হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আবারও স্বাগত তোমাদের আমার এই নতুন ভিডিওতে। আজকে সানডেতে ব্রেকফাস্টের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সানডেতে তোমরা কি স্পেশাল ব্রেকফাস্ট করলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আমি তো রান্না করেছি chirer polau. চলো recipe টা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে কি করলাম, কড়াই নিয়ে নিলাম, কড়াইটা ইন্ডাকশানে গরম করে নিলাম। তার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দেওয়ার পর দুটো ডিম নিয়ে নিলাম। ডিমগুলো ফাটিয়ে কড়াইতে দিয়ে দেব। দেখতে থাকো। একে একে দুটো ডিম ফাটিয়ে কড়াইতে দিয়ে দিলাম। তারপর এটাতে পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুন দিয়ে এটা যেহেতু একটু ঝুরি ভাজার মতো হবে, তো ডিমগুলো নাড়িয়ে নেব। এই দেখো ডিমগুলো নাড়িয়ে নিলাম। তো একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে যাতে ঝুরি ভাজাগুলো ভালো মতো ফ্রাই হয়ে যায়। ভালো করে ফ্রাই হওয়ার পর একটা পাত্রে, মানে একটা থালাতে নিয়ে নিলাম। তারপর কড়াইতে সাদা তেল ইউজ করি আমি, তো সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তোমরা চাইলে অন্য অয়েলও ইউজ করতে পারো, বাট এটা লাইট অয়েল বলে আমি সাদা তেলই ইউজ করলাম। তেজপাতা দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ওটার মধ্যে দিয়ে দেব এবার একটু গোটা সর্ষে। সর্ষেগুলো যখন একটু ফ্রাই হয়ে আসবে, যখন একটু ভালো করে ফ্রাই হয়ে যাবে, তখন এটার মধ্যে আমি ইউজ করব কারি পাতা। দেখতে থাকো। যখন একটু ভালো করে ফ্রাই হয়ে আসলো, তো এবার আমি দিয়ে দিলাম কারি পাতা। তো এটাও ভালো করে একটু ফ্রাই করে নিলাম। ফ্রাই করে নেওয়ার পর আগে থেকেই কেটে রাখা কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালো করে একটু লাল করে ফ্রাই করে নিতে হবে।
যখন ভালো করে পেঁয়াজগুলো ফ্রাই হয়ে আসলো তখন এটার মধ্যে আমি ইউজ করলাম গ্রেট করা আদা। বা আদা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর একটু ফ্রাই করে নিলাম। গ্রেট করে আদাটা দেওয়ার ফলে যে স্মেলটা আসে সেটা খুব ভালো হয়, খেতেও খুব ভালো হয়। তারপর টমেটো কুচি, গাজর কুচি দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে ফ্রাই করে নিতে হবে, খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে যাতে ভেজিটেবলসগুলো সিদ্ধ হয়ে আসে। খুব ভালো করে ফ্রাই হয়ে গেলে বুঝতেই পারবে ভেজিটেবলগুলো মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। এবার আমি এটাতে একটু ঢাকা ইউজ করলাম। ঢাকাটা দেওয়ার ফলে ফ্রাইটা ভালো হয়, তার জন্য ঢাকাটা ইউজ করলাম। তারপর ভালো করে ফ্রাই করে এটার মধ্যে দিয়ে দিলাম লঙ্কা কুচি। তো আমি দুটো লঙ্কাই ইউজ করলাম, যারা একটু ঝাল খেতে পছন্দ করো তারা আর একটু দুটো দিতে পারো। তারপর আগে থেকে ধুয়ে রাখা চিরা, ধুয়ে জল নিংড়ে ফেলা চিরাগুলো দিয়ে দিলাম। তো এটা ভালো করে মিক্স করে নিতে হবে। এটা ভালো করে ভালো করে মিক্স করতে হবে ভেজিটেবলসগুলোর সাথে। তো ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে। দেখো তোমরা চিড়েগুলো তো ভালো করে ধুতে হবে, কারণ যেহেতু চিড়ের মধ্যে ডাস্ট থাকে, খুব ভালো করে না ধুলে যখন আমরা চিড়েগুলো কড়াইতে দিই তখন দলা পাকিয়ে যায়। তার জন্য খুব ভালো করে ধুয়ে জলটা নিংড়ে ফেলে দিতে হবে যাতে পোলাওটা ঝরঝরা হয়। তারপর এটার মধ্যে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। তারপর এটাও ভালো করে মিক্স করে নিতে হবে।
ভালো করে মিক্স হয়ে গেলে এটাতে আমি লাস্ট ইউজ করব 1 চামচ ঘি। তারপর আগে থেকে ভেজে রাখা বাদাম দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো একটু চিনি দিলাম। চিনিটা অপশনাল, যেহেতু আমরা পোলাও রান্না করলাম, chirer polau, তো ওটাতে চিনিটা দিলে কি হয়, একটা ভালো ফ্লেভারটা আসে, প্লাস টেস্টটা খুব ভালো আসে, তার জন্য চিনিটা ইউজ করলাম। তোমরা যদি চিনি দিতে না চাও নাই দিতে পারো, কিন্তু চিনিটা অপশনাল, যে দিতে চাও দিতে পারো। তো দেখো আমার চিড়ের পোলাওটা খুব ঝরঝরা হয়েছে এবং দেখতেও খুব টেস্টি ইয়াম্মি হয়েছে। তোমরা recipe টা ভালো লাগলে শেয়ার করে দিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। কারা কারা chirer polau খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আর recipe টা একবার ট্রাই করো, খুব ভালো হয়েছে খেতে। আর আমার ভিডিও দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you everyone.